মাহমুদপুর বাজারের পাশে মর্মান্তিক দুর্ঘটনা। পাথরের ট্রাক ওভারটেক করতে গিয়ে দুইটা মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষ। এতে দুইজন মোটরসাইকেল চালক গুরুতর আহত হয়েছে।
আমি ওই জায়গায় অ্যাক্সিডেন্ট করলি, তাই আমি বলছি ভাই আপনার বাড়ি কোথায়? তো বলছি যে ভোমরাই।
ওই যে লোক অ্যাক্সিডেন্ট করেছে ওই লোক বলিছে
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই গাড়ি, ওই একটা অল্প বয়সের বাচ্চা,
বয়স কিরকম হবে আনুমানিক?
ওই কুড়ি বাইশ বছর।
মেডিকেলে নিয়ে গেছে না?
ওই ছবি তুলি আমি একটা।
আর ছবিটা একটু দেখান।
তারপর হচ্ছে এই এই হচ্ছে ছেলে এই।
হুম, ঘুরান।
তারপর হচ্ছে ওর গাড়ি রে, তারপরে সব গাড়ি গাড়ি। আর এই যে ভাই যে রিপন ভাই, এই রিপন ভাই, এই যে গাড়ি রিপন ভাই এই পা গেছে এই
এটা এটা কার রিপনের? পাল্টান,
তুই এটা কিছু বলবি না?
এই গাড়ি।
দেখবো।
তুই একটু বল কিংবা কি হল।
পাল্টান।
এখান প্রথম দেখান।
আঙুল টাঙুল সব ভেঙে গেছে, ভেঙে সব এরম হয়ে গেছে। আর ওর হাতের এই জায়গাতে একটু লেগে দেন, এই জায়গাতে একটা হাড় ভেঙে, এর হাতের এই জায়গাটা সমস্যা খুব খারাপ।
ওরে ডাইনা ঘষটি ঘষটি চলে গিয়েও অল্পের মধ্যে যা।
হাতের এখানে লেগেছে রিপনের হোমরার এটার।
না ওই ছেলেটা ওই জায়গাতে হাড় ভেঙে বেরিয়ে গেছে।
ওই একটা আঙুল ছাড়াই গেছে দেখ।
কিন্তু এই একটা আঙুল এ নয় দেন ভাই, এরম হয়ে গেছে, এসব আঙুল দেন এরম হয়ে গেছে, বেঁকি এরম হয়ে গেছে। খালি এই আঙুলটা ভালো আছে, এই আঙুলটা না, এই বুড়ি আঙুল বাদে চারটে আঙুল কোনোটা ভালো নেই।
ওরা এরকম ধরে কি এক ধরে মেরে দিতেছে, এ পড়ি না,
আর এই জায়গাতে হাড় একটা উঁচু হয়ে গেছে, ওই যে জামার ওপরে দিয়ে হাড় উঁচু দিয়ে ওটা বুঝতে পারিনি কেউ।
এবারে রিপনের গাড়ি না ভাই এটা? এই গাড়িটা যার, তার বাড়ি কোন জায়গায়?
এবারে ভোমরায়।
হোমরায়। তার কি অবস্থা এখন? তুমি এখানে ছিল তো নাকি?
হুম,
তুমি তো এখানে ছিলে, অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে?
এ অনেক রেস এসেছিলো, আস্তে আস্তে একটা ট্রাক ছিল, ট্রাক ওভারটেক করে জীবন বোর গায়ে লাগাই দিয়েছে, লাগাই দিলে আসছে না।